গত চব্বিশ ঘন্টা ধরে বঙ্গ রাজনীতির চর্চায় ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফের পীরজাদা Kashem Siddiqui এবার সরাসরি তৃণমূল রাজনীতিতে। পীরজাদা কাশেম সিদ্দিকীকে দেওয়া হয়েছে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ, জানিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা। তবে কি এবার দু হাজার ছাব্বিশ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে টিকিট দেওয়া হবে কাশেমকে? দেখুন।
মাস তিনেক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইফতারে তাকে দেখা গিয়েছিল। তখন থেকেই তার তৃণমূলে যোগদান নিয়ে জল্পনা বাড়ছিল। সেই জল্পনায় কার্যত শিলমোহর দিল রাজ্যের শাসক দল। অবশেষে সোমবার তৃণমূল প্রেস বিবৃতি দিয়ে জানালো, ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করা হয়েছে। রাজ্যের শাসক দলের এই পদ পাওয়ার পর কি বলছেন ফুরফুরা শরীফের এই পীরজাদা? রাজনীতিতে কেন আসলেন তিনি? তৃণমূলে পদ পাওয়ার পর মুখ খুললেন পীরজাদা কাসেম। কেন রাজনীতিতে পা রাখলেন তিনি? প্রশ্ন শুনেই কাসেমের সোজা সাপটা জবাব, একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কোনো কাজ করা যাবে না।
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য এখন দলে আছে।
সেই জন্য আমার আমি দলে এসেছি।
একসময় বিভিন্ন ইস্যুতে রাজ্যের বর্তমান শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল তাকে, এখন সেই দলেই যোগ দিলেন। প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কি কোনো ইস্যুতে সরব হতে দেখা যাবে তাকে? আগামী দিনেও মানুষ বিপদে পড়লে প্রতিবাদ করব। ফুরফুরা শরীফের উন্নয়নে খামতি নিয়ে তিনি সর্বদা সরব হবেন বলে জানালেন পীরজাদা Kashem Siddiqui.
যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি নতুন তাস পীরজাদা Kashem Siddiqui? জল্পনা তৈরি হয়েছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কি ভাঙড়ের নওশাদের বিরুদ্ধে টিকিট দেওয়া হবে কাসেমকে? ফুরফুরায় কি এবার ভাঙন ধরাচ্ছে রাজনীতি? সেই বিষয়ে এবার মুখ খুললেন নওশাদ। কটাক্ষের সুরে নওশাদ বলেন, বিধায়ক শওকত মোল্লা প্রতিনিয়ত আমাকে হেনস্থা করে চলেছেন, তারপরও পদ পেলেন না। রাজ্য সাধারণ সম্পাদক পদে কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল।
ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা, ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকট্রাল পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকেই রাজনীতির ময়দানে এসেছি। আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরও যারা পীর সাহেব পীরজাদারা আছেন তারা আসছেন, এটা তো আমি স্বাগত জানাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেললেন, ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা নিয়ে অনেক চর্চাও হচ্ছে। এতটুকু বলবো যে দল, যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতি। পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে।
কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে, সে সেখানে যেতেই পারে। তবে কাশেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষজন এটা ভালোভাবে মেনে নিতে পারছে না। শওকত মোল্লা সাহেবও ক্ষোভ প্রকাশ করছেন যে শওকত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিংয়ে নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্স্যাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। শওকত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে শওকত মোল্লা এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে, কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু ফাটবে।
নওশাদ ও আব্বাসের তুতো ভাই কাসেমও একসময় ফুরফুরাতে তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। সেই সময় সিপিএম এর সঙ্গে তার ঘনিষ্ঠতা কারও নজর এড়ায়নি। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকেই আব্বাস ও নওশাদ সিদ্দিকীকে পুরোপুরি সমর্থন করতে শুরু করেছিলেন কাসেম। এবার সবকিছু এড়িয়ে মানুষের পাশে দাঁড়াতে শাসক দল তৃণমূলকেই বাঁচল পীরজাদা কাসেম সিদ্দিকী। কাসেমকে পরবর্তীতে কি দায়িত্ব দেবে তৃণমূল, তা নিয়ে জল্পনা রয়েছে। তৃণমূলের একাংশ মনে করছে তাকে খুড়তুতো ভাই নওশাদের বিরুদ্ধে আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হতে পারে। Bureau report, Tribe T V Bangla.